বাংচুর অফার ভাই, দশ পিস নয়শো, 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 নয়শো ভাই, মাথা নষ্ট কালেকশন। একশো, একশো ভাই, একশো টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
কি ভাই একশো, কি একশো ভাই? একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
এশিয়া মহাদেশের সবচাইতে বড় বিখ্যাত মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এই মুহূর্তে আছি আমরা ভাই ভুলতা গাউসিয়া মার্কেট। আমাদের এই মার্কেট হচ্ছে ভাই বিশাল বড়, প্রায় আট হাজার প্লাস দোকান হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দুইশো, দুইশো, তিনশো, চারশো টাকা মতো আজকে ডিসকাউন্ট থাকবে ভাই। আমাদের সব হচ্ছে মায়ের দোয়া থ্রি পিস, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের দশ পিস হচ্ছে তিন হাজার, দশ পিস হচ্ছে চার হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার দুইশো এবং বিভিন্ন প্যাকেজ আছে। তো চলে আসতে হবে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন এদিকে যাত্রাবাড়ি গুলিস্তান আছে বা সিলেট রোড আসতে আছে, এদিক দিয়ে আসতে পারেন। হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এখন আমরা যাবো সরাসরি আমাদের শোরুমে হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এখন আমরা যাবো হচ্ছে ছয় নম্বর গলি, এটা হচ্ছে ছয় নম্বর গলি। তো আমাদের এটা হচ্ছে চৌরাশি নম্বর দোকান মায়ের দোয়া থ্রি পিস। দেখেন এটা হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা, পিস পঁচিশশো।
ওয়াও, দেখুন দশ পিস দিচ্ছেন পঁচিশশো টাকায় ভাই,
জি ভাই, দশ পিস আছে ভাই তিন হাজার ভাই, তিন হাজার ভাই। দশ বছর শেয়ার করলে ভাই পাঁচজন পাবে ভাই এক একটা করে গিফট, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, দুইশো টাকা ডিসকাউন্ট
এক একটা করে গিফট, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, কোথা থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। আমরা যে শপে এখন অবস্থান করছি এই শপে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে।
হয় পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ ব্যবসাটা আপনি স্টার্ট এবং রানিং করতে পারবেন। হ্যাঁ ভাই, দশ পিস চার হাজার পাঁচশো পেরি পেরি মাল ভাই, দশ পিস চার হাজার পাঁচশো ভাই, বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
কি বলেন ভাই? নয়শো ভাই, দশ প্রোডাক্টগুলো চাচ্ছেন পেয়ে যাবেন একদম যেসব।
দশ পিস নয় সুতির মধ্যে দশ পিস উনত্রিশশো।
ওয়াও, চমৎ, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
এই যে দেখেন, জাস্ট ওয়াও ভাই, মাথা নষ্ট করা কালেকশন, বুটিক্স একদম জাস্ট ওয়াও, জীবন্ত ফুল, পিছনেও কাজ ভাই।
ইন্ডিয়ান বুটিক্স, বুটিক্সের ভিতরে এই করা দেখুন, এক লুক একটা একদম পুরোটা সেম।
একশো, একশো ভাই, দুইশো, দুইশো, তিনশো ভাই, তিনশো, সব আজকে ধামাকা ডিসকাউন্টে ভাই।
কি বলেন ভাই,
চারশো, চারশো ভাই, এই যে দেখেন সব, এই যে দেখেন সব ডিসকাউন্টে ভাই। এই যে দুইশো, দুইশো, একশো সব ডিসকাউন্টে থাকবে ভাই।
পুরো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
ভাই মাথা নষ্ট কালেকশন ভাই, দশ পিস নয়শো ভাই, বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
কি বলেন ভাই, দশ পিস,
দশ পিস নয়শো ভাই, দশ পিস নয়শো ভাই। আরো অফার আছে ভাই, দশ পিস আছে ভাই পঁচিশশো, পঁচিশশো ভাই, পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
দশ পিস দিচ্ছেন পঁচিশশো টাকায় ভাই।
জি ভাই, দশ পিস আছে ভাই তিন হাজার ভাই, তিন হাজার ভাই, দশ পিস তিন হাজার ভাই, দশ পিস আছে ভাই চার হাজার পাঁচশো ভাই, দশ পিস চার হাজার পাঁচশো, পেরি পেরি মাল ভাই, দশ পিস চার হাজার পাঁচশো ভাই।
কি বলেন ভাই, দিয়ে দিন। কি বলেন ভাই, মাথা নষ্ট তো অফার ভাই।
ভাই পাকিস্তানি মাস্টার কপি ভাই, দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা ভাই, দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
দশ পিস দিয়ে দিচ্ছেন তো ভাই,
অবশ্যই ভাই, এবং বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও ভাই না টেনে দেখতে হবে। আজকে ভিডিও ভাই না দেখলেই মিস ভাই। সর্বোচ্চ শেয়ার করলে ভাই পাঁচজন পাবে ভাই এক একটা করে গিফট, এক একটা করে পাঁচজন পাবে সর্বোচ্চ শেয়ারকারী, ঠিক আছে ভাই।
এক একটা করে গিফট দিয়ে দিচ্ছে। ওয়াও, সেই সুন্দর।
এই পাশে আসেন, একশো, একশো ভাই, দুইশো, দুইশো, তিনশো, চারশো টাকা মতো আজকে ডিসকাউন্ট থাকবে ভাই, চারশো পর্যন্ত ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন চারশো পর্যন্ত ভাই।
ইনশাল্লাহ ফুল ভিডিও দেখতে হবে ভাই,
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ তো অফার থাকতেছে ভাই।
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ভাই আপনার কাছে কি কি কালেকশন আছে আমাদের দেখান ভাই।
আর অবশ্যই দেখা দিচ্ছি। শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। কেউ কিন্তু বুলেট ঢাকা গাউসে চলে যাবেন না, মনে রাখতে হবে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চুরাশি নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন দুই বা তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো শুরুতে আমি আর কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট চলে যাচ্ছি দশ পিস নয়শো টাকা থেকে।
আচ্ছা দেখেন তো ভাই আমাদের, হুম
এক পিস ভাই দশ পিস নয়শো, দশ পিস নয়শো সেলার ওনা থাকবে।
দশ পিস নয়শো, সালোয়ার ওড়না থাকতেছে,
হ্যাঁ, এটা হচ্ছে দশ পিস নয়শো টাকা। তো যারা হচ্ছে নতুন ব্যবসা করবেন তাদেরকে আমি বলবো ভাই যে দশটা নয়শো টাকাটা না নিয়ে দশটা পঁচিশশো টাকা থেকে শুরু করেন।
কি বলেন?
হ্যাঁ, এটা মোটামুটি কোয়ালিটিফুল হবে।
পঁচিশশো টাকা থেকে শুরু করো। আচ্ছা ভাই, কেউ যদি পঁচিশশো টাকা যদি বিজনেস করতে চায় করতে পারবে ভাই?
এই দেখেন খুবই ভালো, অবশ্যই করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা দশ পিস পঁচিশশো টাকা নিয়ে বিজনেস করতে পারবে।
এই যে দেখেন এটা হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা।
ওয়াও, দেখুন কত সুন্দর একটা, কিন্তু
আপনি সর্বনিম্ন যদি পাঁচ হাজার টাকা হয় সবচেয়ে ভালো হয়। পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ ব্যবসাটা আপনি স্টার্ট এবং রানিং করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু নতুন ব্যবসায়িক যারা, তাদের যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের কিন্তু আমরা যথেষ্ট সাপোর্ট করে থাকি ভাই।
পাঁচ হাজার দশ হাজার যার যেমন অ্যামাউন্ট। ওকে, মানে সকল সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন আপনারা,
এই যে হ্যাঁ, তাদেরকে সকল সুযোগ সুবিধা দিচ্ছি। এটা হচ্ছে দশ পিস পঁচিশশো, পাঁচটা আপনার চলে নাই, যে কোনো সময় এক্সচেঞ্জ করে দামি কম দামি যেটা নিতে পারবেন।
মানে রানিং সকল প্রোডাক্টগুলো আপনারা দিয়ে দিবেন, ছয় মাস গ্যারান্টি দিয়ে দিচ্ছেন,
জি অবশ্যই ছয় মাস গ্যারান্টি থাকবে ভাই, যেইটা না চলবে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। তা তাছাড়া কালার কস্ট থাকতেছে অবশ্যই guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee থাকতেছে।
মায়ের দোয়া থ্রি পিসে আসলে অবশ্যই গ্যারান্টি কোয়ালিটি সহ মাল নিতে পারবেন
মানে এক কথায় আপনারা বেস্ট কোয়ালিটির যত যত প্রোডাক্টগুলো চাচ্ছেন পেয়ে যাবে একদম।
ভাই। ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ দেখেন, একদম ফ্রি সাইজ জয়পুরি।
যেসব যেসব আপুরা
হ্যাঁ, এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
জয়পুরি ভিতরে, হ্যাঁ অন্য, আচ্ছা পাক্কা কয় হাত?
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, পাঁচটা পাঁচ হাতের হবে।
পাঁচ হাত।
এই যে দেখেন এটা হচ্ছে দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার।
ওয়াও, দেখুন কত, তিন হাজার।
এগুলোর মধ্যে যারা একটু কম বাজেটে চান, কম বাজেটেরটাও আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কল দিলে আমরা দিয়ে দিতে পারবো, দেখাইতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন অনেক কালার ডিজাইন।
আচ্ছা, কালার আছে তো ভাই? এই যে দেখুন আরেকটা প্রোডাক্ট, এটা কি আপডেট নাকি ভাই নতুন?
এই যে দেখেন এটা হচ্ছে আপডেট সুতির মধ্যে দশ পিস উনত্রিশশো, দশ পিস উনত্রিশশো টাকা।
দশ পিস উনত্রিশশো। আচ্ছা দেখুন দর্শক কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো রয়েছে ভাই।
এই যে দেখেন
এটা উনত্রিশশো টাকা যদি আপনার এই প্যাকেজটা কেউ কিনে লোকাল মার্কেটে কত টাকা বিক্রি হবে একটু বলবেন?
এইগুলা উনত্রিশশো নিলে আপনি দেখা গেছে প্রায় আহ সাড়ে পাঁচ হাজার সেল হবে, হুম অনায়াসে।
সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি হবে। ও দেখুন
এই যে দেখেন এটা হচ্ছে সুতির মধ্যে দশটা হচ্ছে উনচল্লিশশো টাকা, দশটা হচ্ছে উনচল্লিশশো টাকা।
দশটা হচ্ছে উনচল্লিশশো টাকা। কোয়ালিটি দেখুন ভাই, বেস্ট কোয়ালিটি হচ্ছে তো?
এই যে দেখেন হ্যাঁ সবই কোয়ালিটিফুল হবে।
আচ্ছা
আবার আপনার সুযোগ আছে, যারা হচ্ছে অনেকে বাসায় বেকার আছেন, হ্যাঁ যারা, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে বাসায় বেকার না থেকে ইনশাল্লাহ ব্যবসা স্টার্ট করেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, কোনো কিছু দিয়ে স্টার্ট করুন।
হ্যাঁ স্টার্ট করেন ইনশাল্লাহ।
ভাইদের কাছে কিন্তু সর্বনিম্ন কিন্তু আপনার পঁচিশশো টাকায় এই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করে বিজনেসটা শুরু করতে পারেন।
আপনি হ্যাঁ আপনি একটা কাজ করতে পারেন, অনেকে যদি বাজেট কম থাকে এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস আমি ভাইঙ্গাও দিব ভাই।
মানে ভেঙে দিয়ে দিচ্ছেন,
নতুন অবস্থা যদি শুরু করেন ইনশাল্লাহ আমি এইটুকু সাপোর্ট করবো।
মানে এই ধরনের সাপোর্ট করে দিচ্ছেন।
এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, যেভাবে ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, উনচল্লিশশো টাকা।
এটা দশটা হচ্ছে উনচল্লিশশো টাকা। হ্যাঁ
এই যে দেখুন আর একটা প্রোডাক্ট দেখুন, একটু কোয়ালিটি ফুলের ভিতরে কিছু প্রোডাক্ট রয়েছে।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি,
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন।
এই যে দেখেন দশটা চার হাজার পাঁচশো, দশটা চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা
সারা মার্কেটে বিক্রি করে দশটা পাঁচ হাজার পাঁচশো, আমার এখানে চার হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, থ্রি পিসের ব্যবসা এমন একটা ব্যবসা যেখানে পচে না, গলে না, খসে না, কোনো কিছু হয় না।
হ্যাঁ কোনো কিছু হবে না, আপনার টাকা আপনার কাছেই থাকবে ইনশাল্লাহ।
মানে এটা আচ্ছা কোন
আপনার যদি পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করেন, আপনার পাঁচ হাজার টাকা পণ্য তো আপনার কাছে থাকতেছেই ইনশাল্লাহ।
আচ্ছা
আজকে না হোক কালকে সেল হবেই ভাই, এটা তো আর পচনশীল না যে আপনার নষ্ট হয়ে যাবে, কোনো ক্ষতি নেই।
অবশ্যই
ঠিক আছে।
ওকে,
তাছাড়া আপনার যেটা না চলবে আবার আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মানে এই ধরনের একদম যেসব ব্যাপারে অনেক হেলদি।
যারা নামাজি ড্রেস চান গুল জামা বানাতে পারবে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, আড়াই গজ সালোয়ার থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পাক্কা আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, পাক্কা আড়াই গজ ভাই।
এই যে দেখেন ওড়না দেখেন, just looking like a wow.
ওয়াও Wow, চমৎকার কিন্তু কালেকশন রয়েছে।
দশটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ ভাই, এটা কি ভাই দেখেন, দেখার মতো কালেকশন,
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা দশটা। এটা কি ভাই? ওয়াও, কি নিয়ে আসছেন ভাই এটা?
জাস্ট ওয়াও ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
মাথা নষ্ট করা কালেকশন ভাই। আচ্ছা দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে, দেখুন
ভাই সেলোয়ার সম্পর্কে কিছু বলতে হবে না, খুবই কোয়ালিটিফুল।
একদম বেস্ট কোয়ালিটি কিন্তু রয়েছে, ফেব্রিকেশনটা অনেক জোস এক কথায়।
এই যে দেখেন,
দেখুন
শেয়ারের কথা মনে আছে তো ভাই? সর্বোচ্চ শেয়ার করতে হবে কিন্তু ভাই, শেয়ার করলে গিফট আছে ভাই।
সর্বোচ্চ যে শেয়ার করবে কিন্তু পাঁচটা প্রোডাক্ট পেয়ে যাবে, গিফট আছে।
এই যে দেখেন ভাই, ওড়নাটা দেখেন একদম নিচে চলে গেছে, কি পরিমাণ বড়।
হ্যাঁ, এই যে দেখুন একদম পুরা পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো।
দশটা পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচশো তিরিশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা তো ভাই কানায়ও নেবে ভাই।
ওকে,
ভাই আর
আরি কাজের ভিতরে এই যে বডিতে আরি কাজ করা আছে দেখুন, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে থ্রি পিস। এই যে দেখেন পুরোটাই হচ্ছে আরি কাজ করা।
আচ্ছা, পুরোটাই আরি কাজ করা আছে দেখুন দর্শক, কত সুন্দর একটা প্রোডাক্ট রয়েছে কিন্তু ভাইয়ের কাছে।
এই যে দেখেন ভাই, মাত্র চারশো ভাই, চারশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন,
এই যে দেখুন দর্শক, টার্সেল করা আছে ভাই ওড়নাতে,
হ্যাঁ ভাই পুরো ওড়না সহ কাজ, মাত্র চারশো, চারশো, ছয়শো, সাড়ে ছয়শো বেচবেন খালি ভাই, মাত্র চারশো।
পুরো ওড়নাতে কিন্তু চারশো টাকায়। আচ্ছা, চারশো টাকা।
এই যে দেখেন ভাই বুটিক্স, বুটিক্স, এই যে দেখেন গলায় কাজ, নিচেও কাজ
ইন্ডিয়ান বুটিক্স, বুটিক্সের ভিতরে এই যে দেখুন তো গলাতে কত সুন্দর একটা কাজ করা আছে, একদম পুরো প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর কাজ কিন্তু করা আছে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, কালার ম্যাচিং একদম।
ভাই। দশটা চার হাজার দুইশো, বাস আপনার জন্য চার হাজার, চার হাজার ভাই দিয়ে দিচ্ছি, চার হাজার।
চার হাজার দুশো, চার হাজার দিয়ে দিচ্ছেন তো, দিয়ে দিচ্ছেন ভাই। ও কথা এবং কাজের সাথে কিন্তু মিল রয়েছে রয়েছে ভাইদের, প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে কিন্তু সহজে পারচেস করতে পারবেন।
কথা কাজে মিল থাকবে।
এই যে দেখুন
এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজ করা,
একটু ডিফারেন্ট টাইপের ভিতরে আরি কাজ করা দেখুন, এক looking like a wow.
একদম জাস্ট wow,
দেখুন কত সুন্দর একটা,
পুরো এটাই হচ্ছে আরি কাজ। এগুলো কিন্তু এক হাজার বারোশো টাকা কিন্তু আমরা মার্কেট থেকে কিনে।
মানে এক কথায় যেসব বাপুরা ঘরে বসে রয়েছেন তারা পেজের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারে অনায়াসে।
এই যে দেখেন
এই যে দেখুন কত সুন্দর, দশটা কত দিচ্ছেন?
ভাই আজকে দশটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা বিক্রি ভাই।
পাঁচ হাজার। দেখেন নর্মালি দশ হাজার টাকা, হাজার টাকা করে বিক্রি হবে।
দেন পুরো ওড়নাটা কি পরিমাণ কাজ, মাত্র পাঁচ হাজার
দেখেন পুরোটা একদম সম্পূর্ণটা পাঁচ হাজার। এই যে দেখুন আর একটা প্রোডাক্ট রয়েছে কিন্তু ভাইয়ের কাছে, একদম ইউনিক টাইপের সব।
ভাই। এক হাজার টাকা জামা আজকে অর্ধেক দামে দিব ভাই, এক হাজার টাকা দামে জামা অর্ধেক দামে, চারশো পঞ্চাশ টাকা ভাই, অর্ধেকেরও কম।
কত দিবেন ভাই? চারশো পঞ্চাশ টাকা, অর্ধেকেরও কম তো ভাই।
এই দেখেন পিছনে কাজ, দশটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো ভাই।
ওয়াও দেখুন চার হাজার পাঁচশোই। আচ্ছা এই যে দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ইউনিক টাইপের ওড়না রয়েছে, একদম চার হাজার পাঁচশো।
এই যে দেখেন, দেখেন একদম ইউনিক ভাই, চার হাজার পাঁচশো, দশ পিস চার হাজার পাঁচশো।
এই যে দেখুন দর্শক
এই যে আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি ফুল ভাই।
একদম একদম বেস্ট কোয়ালিটির ভিতরে কিছু প্রোডাক্ট রয়েছে, নর্মালি সেল হয়ে যাবে ভাই।
হাজার বারোশো তো সেল হবেই ভাই।
এই যে সাড়ে পাঁচশো।
কিনা কত বলতেছে মাত্র সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
আচ্ছা
এই যে দেখেন ভাই ওড়না দেখেন, সাড়ে পাঁচশো।
একদম দেখুন সাড়ে পাঁচশো।
একদম মাথা নষ্ট করে কিন্তু কালেকশন রয়েছে ভাইয়ের কাছে। দেখুন দর্শক ভাই, একদম দেখেন কত সুন্দর, একদম চমৎকার কিন্তু কালেকশন রয়েছে ভাই।
ভাই কি লাগবে আমার কাছে, এই যে দেখেন কি লাগবে ভাই, গ্লিটার করা ড্রেস দেখেন খুবই সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর। তো ওড়না ছাড়া সবই আছে, যেহেতু ড্রেস বেশি আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
মানে একটা ধারণা দিয়ে দিচ্ছেন, মানে আপনাদের প্রত্যেকটা প্রাইস।
ওড়না কিন্তু এরকম বড় হবে, যার কারণে আমি প্রত্যেকটা ওড়না খুলতেছি না। এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, একটা
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। আপনার স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখেন প্রত্যেকটা প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসগুলো অবশ্যই কথা কাজের সাথে
ভাই পুরাই আগুন, দেখেন
একদম একদম জ্বলন্ত ফুল। দেখুন কত সুন্দর একটা ইউনিক, একদম পুরোটা সেম, একদম সেম ডিজাইন কিন্তু রয়েছে।
জীবন্ত ফুল, পিছনেও কাজ। এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর
জাস্ট কালেকশন
চমৎকার কিন্তু কালেকশন রয়েছে। দেখুন
ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় ভাই, এগুলো তো আসলে
আজকে সব ধামাকাই দিয়ে দিচ্ছি ভাই।
একদম দেখুন কালেকশন
ভাই স্লিম মানুষ হলে জামা দুইটা হবে ভাই, এক জামা দিয়ে দুইটা, একদম ফ্রি সাইজ, সর্বোচ্চ ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ ভাই, সর্বোচ্চ ফ্রি সাইজ এটা। হ্যাঁ, ও দুইটা হয়ে যাবে।
স্লিম মানুষ হলে জামা দুইটা হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এগুলো তো ওনা দেখাইতে হয় না, তারপর দেখাই দিচ্ছি। এই যে দেখেন কি পরিমাণ বড়, একদম নামাজি ওড়না হবে।
এই যে দেখুন দর্শক, একদম বিশাল বড় কিন্তু, একদম নামাজে অন্য কিন্তু পুরো পাঁচ হাতি,
দশটা ছয় হাজার নয়শো, ছয়শো নব্বই টাকা পার পিস, ছয়শো নব্বই টাকা পার পিস।
ছয়শো নব্বই টাকা। ভাই অনলাইন কোনো সিস্টেম আছে? অনলাইনের মাধ্যমে কেউ নিতে পারবে?
হ্যাঁ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি চৌষট্টিটা জেলায় ভাই, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া যারা ডিরেক্টলি
মাত্র তিন হাজার টাকা মাল নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন তিন হাজার টাকা নিতে হবে।
এই যে দেখ, হ্যাঁ সর্বনিম্ন তিন হাজার টাকা নিতে হবে।
এই যে আরেকটা প্রোডাক্ট, কত চমৎকার।
এই যে দেখ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জমজম ফেব্রিক্সের।
আচ্ছা, কোয়ালিটি আছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একদম best quality.
হ্যাঁ প্রত্যেকটা quality best quality, normal quality সবই আছে।
আচ্ছা, মার্কেটে কিন্তু আরো দশ আরো অনেক দোকান আছে, তাদের থেকে কি আপনারা কমে দেন ভাই?
হ্যাঁ সব আমরা নিজের প্রস্তুতকারক ভাই, আমরা সব জায়গা থেকে, হ্যাঁ সব জায়গা থেকে কম দিই।
আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন?
এটা হচ্ছে সাতশো বিশ টাকা পার পিস।
আচ্ছা দেখুন ভাই, সাতশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ
ভাইদের কাছে কিন্তু দেখেন পেটি পেটি কিন্তু কালেকশনগুলো রয়েছে। এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে।
এই যে দেখেন পুরোটাই হচ্ছে সুতার কাজ, পুরোটাই সুতার কাজ
এই যে আরেকটা প্রোডাক্ট দেখুন, একদম জোস কালেকশন কিন্তু রয়েছে ভাইয়ের কাছে। দেখুন
ভাই। এটা দেখেন মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো ভাই, আটশো বিশ টাকা নেন, আটশো বিশ নেন, আটশো বিশ।
কত, সাড়ে আটশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছেন তো? আটশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন। এই যে দেখুন আটশো বিশ টাকায়। ভাই আরেকটা রিকোয়েস্ট থাকবে ভাই, কথা কাজের সাথে প্রত্যেকটা প্রোডাক্ট দিবেন, ইভেন আমার যে কাস্টমারগুলো আসবে অবশ্যই তাদের জন্য প্রোডাক্টগুলো অরিজিনাল ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, ভাই অবশ্যই মিল থাকবে। জি ভাই ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে মালহার ফেব্রিক্সের, অরিজিনাল মালহার ফেব্রিক্সের।
এই যে দেখুন মালহার ভিতরে,
এই যে দেখেন কাপড় হাত দিলে ভাই ঘুম চলে আসবে, একদম হাত দিলেই শান্তি।
ওয়াও দেখুন একদম একদম সফট কাপড়। এই যে দেখুন দর্শক কত সুন্দর একটা প্রোডাক্ট রয়েছে।
দেখছেন এটা আটশো পঞ্চাশ।
এই এটা আটশো পঞ্চাশ।
এই যে দেখেন
এই যে আরেকটা প্রোডাক্ট
এইটাও দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে তো ভাই? হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে ভাইয়ের কাছে।
প্রচুর কালার ডিজাইন।
দেখুন দর্শক আটশো পঞ্চাশ টাকার ভিতরে এই যে কালেকশনগুলো রয়েছে,
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে সিকোয়েন্স করা, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, সেম কাজ।
একদম পুরো বডিতে কিন্তু সেম সেম কাজ করে, তাই তো? আচ্ছা এই যে দেখুন,
এই যে দেখেন এটার ওড়নাটা সহ কাজ থাকবে
এই যে দেখুন এক হাজার টাকা।
মাত্র এক হাজার, এক হাজার টাকা।
আচ্ছা
ভাই, জাস্ট ওয়াও,
একদম ভাই সেরা কালেকশন ভাই।
পুরোটাই হচ্ছে কাজ, পিছনেও কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, সেলোয়ার থাকবে, সেলোয়ার বেক্সি পবলিনের থাকবে।
ভাই আপুদের তো ক্রাশ ভাই এটা।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা এই যে অন্যটা দেখুন,
মালহারের মধ্যে এগুলো আরি সিকোয়েন্স করা, এগুলো মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে দেখুন কালেকশন দেখুন, হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
ভাই দেখেন কি পরিমাণ গরম, ঘাইমা গেছি ভাই। এই যে গরমে আরাম বাটি,
এই যে দেখুন গরমের আরাম হচ্ছে বাটিক এসি যাকে বলা হয়।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, মানে খুবই ভালো কোয়ালিটির, গরমের মধ্যে খুবই পারফেক্ট ড্রেস বাটিক।
এই যে দেখুন ওয়াও। আচ্ছা বাটিকের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ এগুলো সেলোয়ার ওড়না থাকবে, আমি বাকিটা খুলছি না। এই যে দেখেন সেলোয়ার ওড়না, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা পার পিস, মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা দুশো নব্বই টাকা পার পিস পড়তেছে।
এই যে ভাইরাল দেখেন চন্ডী বাটিক, যেটা আমি আপনি সবাই চিনি।
আচ্ছা এটা কি চুন্ডি? এই যে দেখুন চুন্ডির ভিতরে, হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে চন্ডির মধ্যে, যেটা আপনার সুতা দিয়ে পেঁচানো থাকে, এটা হচ্ছে তিনশো ষাট টাকা পার পিস।
ওয়াও কত সুন্দর, তিনশো ষাট টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ আর এটা হচ্ছে মোমবাটিক। আমার কাছে যেগুলো হচ্ছে আনকমন যে কোয়ালিটি ফুলগুলো বাটিক, যেগুলো সবাই নাম জানে, সবাই পরে পরে খুবই আরাম পায়, সেই কোয়ালিটি আমি নর্মাল কোনো জিনিস রাখি না।
হুম হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটা কালার কস গ্যারান্টি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে এই যে দেখুন আর একটা প্রোডাক্ট রয়েছে হান্ড্রেড পার্সেন্ট তিনশো আশি টাকা। ওকে
এই যে এটা হচ্ছে আরি কাজের বাটিক, এখন বাটিক পরে যে কোনো জায়গায় যাইতেও পারবে।
ওকে আচ্ছা মানে সকল পরিবেশে ব্যাটিক পরে যাওয়া যাচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ সুতার কাজ আছে।
এই যে এই যে দেখুন
এটা হচ্ছে পাঁচশো বিশ
পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
Wholesale price. এই যে দেখ,
শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই কিন্তু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই যে দেখুন এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ওড়না, তাই তো?
এই যে দেখ, হ্যাঁ পাঁচশো বিশ।
দেখুন পাঁচশো বিশ টাকা।
তারপরে আছে বেক্সিবল বাটিক।
আচ্ছা বেক্সি বয়েলের ভিতরে কিছু কালেকশন রয়েছে।
এই যে দেখ, খুবই সুন্দর, যারা আরামদায়ক বাটিক চান।
এই যে আচ্ছা ইউনিকের ভিতরে কিছু কালেকশন রয়েছে।
এই যে দেখেন এগুলো হচ্ছে ইউনিক কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখুন মানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
একশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, একশো টাকা ডিসকাউন্ট, আগের থেকে একশো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আগে
চোদ্দশো পঞ্চাশ টাকা, আজকে একশো টাকা ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা থাকবে কাটওয়ার্ক করা, ফলসের কাপড় সহ, একটা সুতাও কিনতে হবে না, মাত্র তেরোশো পঞ্চাশ।
ওয়াও দেখুন, আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখুন ভাই দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে,
দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, দুইশো টাকা ডিসকাউন্ট, আগের থেকে দুইশো টাকা ডিসকাউন্টে ভাই।
আগের থেকেও দুশো টাকা, ষোলোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
জাস্ট ওয়াও, ষোলোশো পঞ্চাশ, আজকে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
এগুলো কি ওয়াও দেখুন এগুলো কি পার্টি ড্রেস নাকি ভাই?
এগুলো সব পার্টি ড্রেস। এই যে দেখেন পুরা একদম মাখন ভাই,
একদম একদম দেখুন কত স্মুথ একটা গ্লাসের মতো, এপার থেকে ওপার দেখা একদম
জাস্ট ওয়াও। এই যে কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও ভাই। এগুলো তো দোকানে রাখলে সেল হবেই, সামনেও কাজ পিছনেও কাজ, ফলসে কাপড় সহ ওড়না সহ কাটওয়ার্ক করা, মাত্র চোদ্দশো পঞ্চাশ, আজকে চোদ্দশো পঞ্চাশ টাকা আরো কম।
ইমাজিন কালেকশন, একদম যে কোনো কাস্টমার দেখবে ভাই। ওয়াও দেখুন চোদ্দোশো পঞ্চাশ,
এই যে দেখেন চোদ্দশো, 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 আঠারোশো, উনিশশো সেল হবে ভাই।
চোদ্দোশো টাকা। আচ্ছা
বাইশ ক্যারেটের গোল্ড, বাইশ ক্যারেট।
একদম দেখুন ভাই বাইশ ক্যারেটের গোল্ড দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন
ওয়াও দেখুন কাজ করা দেখুন কত।
পুরোটাই হচ্ছে অল ওভার হাতায় সহ কাজ হবে ভাই, পুরো অলংকার।
ওকে
এই যে দেখেন
একদম দেখেন একদম সেই কালেকশন।
এই যে দেখেন
অন্যটা দেখুন কত সুন্দর কাজ করা আছে, পনেরোশো।
পনেরোশো পঞ্চাশ, আজকে পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখুন,
এই যে দেখেন
পুরাই কিন্তু সুপার হিট কালেকশন। দেখুন কত সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়ার কোয়ালিটি কালেকশনগুলো রয়েছে কিন্তু।
এটা কি ভাই, জাস্ট কোয়ালিটি ফুল, এক কথায় অসাধারণ ভাই। এগুলো যারা সরাসরি না দেখবেন বুঝতে পারবেন না, মানে এক কথায় অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক যদি বলে থাকে তাহলে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান লেখা সহ থাকবে।
ওকে
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
ওকে, প্রাইস কেমন দিচ্ছেন ভাই এটা?
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
ভাই ইন্ডিয়ান কাতান জর্জেট।
আচ্ছা, কাটান জর্জেট।
আমাদের কাছে সব একদম ইউনিক কোয়ালিটি পাবেন।
আচ্ছা
এগুলো বসুন্ধরা প্রায় তিন হাজার প্লাস, হ্যাঁ তিন হাজার প্লাস, আমাদের কাছে অর্ধেক দামে পাবেন।
আচ্ছা, বাট আপনাদের কাছে?
আমাদের সব অফার প্রাইস যেহেতু চলতেছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এই যে দেখুন ওড়নাটা, পুরো চমৎকার একটা ওড়না রয়েছে কিন্তু।
এই ভাই জাস্ট ওয়াও, এক কথায় এটা কিছু সম্পর্কে কিছু বলতে নাই আসলে ভাই।
হ্যাঁ, একদম মাথা নষ্ট করা কিন্তু কালেকশন সব
এটা কিন্তু বসুন্ধরা বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, আমি দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিচ্ছেন তো ভাই?
পনেরোশো পঞ্চাশ, কথা কাজে মিল থাকবে ভাই ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখা ডাউনলোড করে পরে আমার দোকানে আসবেন, সমস্যা নেই।
ওকে,
এই যে দেখেন চিনুন জর্জেট, পাকিস্তানের চিননের মধ্যে জর্জেটের মধ্যে দেখেন খুবই ইউনিক কালেকশন হবে।
চিননের ভিতরে জর্জেট, এই যে দেখেন একদম কাজ করা আছে,
এক কথায় আমাদের কাপড় ফেব্রিক সব দিক দিয়ে বলতে হবে কোয়ালিটিফুল। এই যে দেখেন দোনো পাশে হচ্ছে কাটোর কাজ হবে, কাজগুলো দেখেন কি পরিমাণ ভারী কাজ।
বেস্ট কোয়ালিটি, একদম সম্পূর্ণ ভারী কাজ করা আছে। দেখুন দর্শক, এটা সাড়ে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে।
সাড়ে পনেরোশো, সাড়ে পনেরোশো
ওকে,
ভাই। অরিজিনাল পাকিস্তান নিতে হইলে মায়ের দশ বিশ আসতে হবে
অরিজিনাল যারা প্রোডাক্ট চাচ্ছেন পাকিস্তান, ইন্ডিয়া,
ভাই। হাত দেন ভাই, মানে শান্তি এক কথায়, এক কথায় হাত না দিলে বুঝতে পারবেন না।
একদম স্মুথলি।
আমি যা আমার আপনার বিয়ে যদি আমি উপলক্ষে একটা কথা বলতে চাচ্ছি, হ্যাঁ যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন বা অনেক জায়গা থেকে নিয়ে ঠকছেন, আমি একবার হলেও বলবো আমার দোকানে এসে ভিজিট করেন।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ অনেকে হচ্ছে অনেক প্রতারক আছে, তো আমি চাই যারা হচ্ছে আসা সম্ভব তারা আমার দোকানে একবার হলেও ভিজিট করেন।
ডিরেক্টলি শপটা ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন।
হ্যাঁ আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলে দোকান দেখবেন, দেখার পরে অ্যাডভান্স করবেন।
ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন। এই যে
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়নাটা না, এই যে দেখুন
হ্যাঁ মাত্র পনেরোশো পঞ্চাশ, আজকে এটা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন, মানে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ইন্ডিয়ান বুটিক্স, এই যে দেখেন গলায় কাজ, নিচে কাজ হবে।
এই যে দেখুন ইন্ডিয়ান বুটিক্স, কাটোয়ারের কাজ করা আছে। এই যে দেখুন
এই যে দেখেন ওড়নাটা থাকবে আরো আকর্ষণীয়,
একদম গর্জিয়াস ওড়নাটা,
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে
এই যে দেখুন আরেকটা অনেক সুন্দর একটা ফেব্রিক্স রয়েছে, এটা কি জর্জেটের ভিতর ভাই?
এই যে দেখেন এগুলো সব জর্জেটের মধ্যে, এটা থাকবে ষোলোশো টাকা।
এই যে দেখুন জর্জেটের ভিতরে কিছু কালেকশন, এটা হচ্ছে ষোলোশো টাকার ভিতরে।
লাস্ট আরেকটা ড্রেস দেখাবো, এই যে দেখেন
হুম হুম হুম, এই যে লাস্ট ওয়ান জর্জেটের ভিতরে একদম।
এই যে দেখেন, এগুলো জাস্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা
আর এগুলার হচ্ছে আপনার সালোয়ারও কাজ থাকবে এবং ওড়না সহ কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু অসংখ্য দামি কোয়ালিটি আছে। আমি জাস্ট আরেকটা ড্রেস দেখা দিতেছি। এই যে দেখেন, যারা হচ্ছে তিন প্লাস ড্রেস চান তাদের জন্য, এই যে দেখেন আমাদের কাছে যত দামি চান আছে।
এই যে দেখুন, আচ্ছা তাদের জন্য, হ্যাঁ মানে হাই কোয়ালিটির।
এই যে দেখেন, এগুলো বসুন্ধরা ছয় হাজার প্লাস, আমাদের কাছে পাবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্টে পাবেন এগারোশো ইয়া একত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখুন ছয় হাজার প্লাস, বাট আপনাদের কাছে একত্রিশশো পঞ্চাশ।
এই যে দেখেন, এক কথায় অসাধারণ।
একদম অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু রয়েছে।
এগুলো আপনি নিয়ে একত্রিশশো পঞ্চাশ টাকা নিলে আপনার প্রায় পনেরোশো লাভ হবেই, ঠিক আছে, নর্মালি লাভ হবে।
নর্মালি পনেরোশো টাকা লাভ,
এগুলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা কথা লাগে না। তো আমি আবার লোকেশন আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গুলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর অনেকে আছেন কিন্তু কমেন্টে গিয়ে হচ্ছে রিপ্লে করে প্রতারিত হন, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কমেন্টে কেউ গিয়ে কোনো কমেন্টে গিয়ে কোনো বিকাশে টাকা পাঠাবেন না। আমাদের স্ক্রিন লেনদেন করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
লেনদেন জনিত কোনো কিছু।
হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও কল দিয়ে আমার সব দেখবেন, দেখার পরে অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই। আর যারা আসতে পারবেন তারা অবশ্যই আমার দোকানে এসে ভিজিট করবেন।